Honorable Chairperson of this session and Honorable Member of Parliament, Dr. Habib Millat MP, Honorable Member of Parliament, Mumtaz Begum MP, and Honorable Pro-VC of Bangladesh University of Professions, Dr. Oliullah. It's a great privilege and honor to be present in this auspicious occasion amidst all the officers of the armed forces and all the cadets of Bangladesh National Cadet Corps. So from the very bottom of my heart, first of all, <clears throat> I would like to extend my gratefulness and thanks to all of you for having us today. I'm a great believer of the movement of Bangladesh National Cadet Corps. I believe if we should consider Bangladesh to be a river, undying river, then there are two streams which are prevalent today. আমি কি বাংলায় বলবো না ইংরেজি?
হ্যাঁ, বাংলা বলতে পারেন।
আচ্ছা, দুঃখিত। বাংলাদেশকে যদি আমরা একটি চিরন্তন নদী হিসাবে চিন্তা করি, তাহলে এই দেশে দুটি প্রবাহ স্রোতধারা বহমান। তার একটি শুভ্র সুন্দর সত্যের, আরেকটি কালো কৃষ্ণকায় অপশক্তির। অর্থাৎ এই সমাজে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির জনক, তিনি যেমন মুক্তির স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, স্বাধীন বাংলাদেশ দিয়েছেন, এবং আজকের প্রেক্ষাপটে তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এক দুর্দমনীয় গতিতে উন্নত বাংলাদেশ সৃজনের কাজে হাত দিয়েছেন এবং তিনি সক্ষম, সফলও বটে। খুব দ্রুতই আমরা দেখব একটি উন্নত দেশের অংশীদার আমরা। কিন্তু অপর যে স্রোতধারার কথা আমি বলছি, সেই স্রোতধারায় নিহিত আছে মাদকাসক্তি, সেই স্রোতধারার মাঝে নিহিত আছে জঙ্গিবাদ, সন্ত্রাস, কুসংস্কার, অপচর্চা, মানুষের উপরে দুঃশাসনের যে জাল তা ছড়িয়ে দেওয়া। আজকে এই দুটি স্রোতের মাঝে যেটি নেতিবাচক স্রোত, তাকে যদি পরাস্ত করতে হয় চিরকালের জন্য এবং সত্যিকার সোনার বাংলা, সোনার বাংলাদেশ যদি আমাদেরকে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে এই দেশের যুব সমাজ ছাড়া অন্য কেউ আর এটা করতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। তো সেই আন্দোলন, যুব সমাজকে তৈরি করা, তারুণ্যের জয় জয়কারকে নিশ্চিত করা, শুভ্র সত্য পবিত্রতাকে সত্যিকার যেই জায়গাটায় প্রতিষ্ঠিত করা দরকার সেই জায়গায় নিয়ে যাওয়ার যে আন্দোলনে আপনারা সম্পৃক্ত, আমি মনে করি আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সে আন্দোলন আরেকটু বেগবান, আরেকটু জোরদার হলো বটে।
এর মূল কয়েকটি কারণ আমি একটু উল্লেখ করতে চাই। ডক্টর হাবিব মিল্লাত এমপি, তিনি বহুদিন যুক্তরাজ্যে একজন সফল চিকিৎসক হিসাবে ছিলেন। তিনি চিকিৎসা শাস্ত্রের হাইয়েস্ট যে ডিগ্রি, সেই ডিগ্রি সম্পন্ন করেছেন, সাকসেসফুল ডক্টর। দেশ মাতৃকার প্রেম ভালোবাসায় তিনি দেশে ফিরে এসেছেন, নিজেকে রাজনীতির সাথে নিয়োজিত করেছেন এবং বহু সামাজিক কর্মকাণ্ড, এখানে রেড ক্রিসেন্টের যে আন্দোলন সেটা উল্লেখ করা যেতে পারে, তার সাথে তিনি ইনভলভ। এবং ব্যক্তি হাবিবে মিল্লাত এমপি, তিনি জ্ঞানে বিশ্বাস করেন, শিক্ষায় বিশ্বাস করেন, তার ছেলেমেয়েরাও খুবই ভালো, দুই ছেলে খুব ভালো লেখাপড়া। পাশাপাশি তার কোনো নেশা, তিনি আসক্ত নন। তিনি একজন পারফেক্ট হিউম্যান বিইং বলতে যেটা বোঝায়, আসলে ওইভাবে তার পারফেক্ট হয় না, বাট তার কোনো খারাপ গুণাবলী নেই। So as an ambassador of Bangladesh National Cadet Corps, আমি মনে করি ওনার থেকে আর ভালো কেউ হয় বলে আমি মনে করি না।
প্রোগ্রামে
এবং আজকে একটা করতালির মধ্যে দিয়ে তাকে আমরা
পরে ফোন দেন।
আর আমি কিছুদিন আগে ন্যাশনাল ডিফেন্স কলেজে একটা কোর্স করেছি, কোর্সটার নাম ক্যাপস্টোন কোর্স, এবং সেই কোর্সের সমাপনী যে ভাষণ, সেখানে আমাকে সুযোগ দেওয়া হয়েছিল কথা বলার। আমাদের commandant sir lieutenant general Suhrawardy, ওনার সামনে দিয়েছিলাম, আমাদের মাননীয় কৃষিমন্ত্রী ছিলেন বেগম মতিয়া চৌধুরী। আমি সেখানে বলেছিলাম যে ন্যাশনাল ডিফেন্স কলেজে আসলে আজকে আমি একটা জিনিস অনুভব করছি যে আগামী দিনের যে কোনো যুদ্ধ, সেটা হোক মাদকের সাথে, সেটা হোক জঙ্গিবাদের বিরুদ্ধে, অথবা সেটা অন্য কোনো রাষ্ট্রের সাথেও যদি যুদ্ধ হয়, সেই যুদ্ধে অস্ত্র গোলা বারুদের থেকেও বেশি বড় হাতিয়ার হবে আমাদের জ্ঞান এবং আমাদের শিক্ষা। সুতরাং আজকে ডক্টর হাবিব মিল্লাত এমপি তিনি এখানে আছেন, অসম্ভব শিক্ষিত জ্ঞানী ব্যক্তি। পাশাপাশি আমাদের প্রফেসর ডক্টর কলিমুল্লাহ, তিনি অসম্ভব জ্ঞানী, শিক্ষিত, সজ্জন ব্যক্তি। সো শিক্ষার যে ব্যাপারটা সেটা আপনাদের দূত হিসাবে it's well covered. পাশাপাশি আমাদের সাথে আছেন বেগম মমতাজ বেগম এমপি, উনি তো মানুষের হৃদয়ে আন্দোলন সৃষ্টি করে। 1971 সালে 26 মার্চ থেকে 16ই ডিসেম্বর বাঙালির অদম্য স্পৃহা একে পুঁজি করে দামাল ছেলেরা যুদ্ধ করেছিল সত্যি হাতে অস্ত্র নিয়ে, কিন্তু এই যে 9 মাসের দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রাম, এই সংগ্রামে হৃদয়কে আন্দোলিত করে রাখার কাজটা করেছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। অর্থাৎ বাঙালির হাজার বছর পুরনো সংস্কৃতি, সাংস্কৃতিক চর্চা একে কাজে লাগিয়ে মানুষের মাঝে সাহস তৈরি করা, মানুষের মাঝে উৎসাহ উদ্দীপনা তৈরি করা এবং অসম্ভবকে যে সম্ভবে রূপান্তরিত করা যায়, তো বিশ্বাস তৈরি করার জন্য সবচেয়ে বড় বাহন হচ্ছে সঙ্গীত। তাই মনে করি ওনারও ইনক্লুশন আজকে একটা নতুন মাত্রা যোগ করেছে। আর আমি খুবই সাধারণ একজন মানুষ, যদি কোনোভাবে আমি সহযোগিতা করতে পারি সেটাকে আমি নিজেকে ধন্য মনে করব। এবং we have a vision, I hope we'll all share it.
পর্যদস্ত থাকতে চাই না। আমি মঙ্গার বাংলাদেশ দেখেছি, আমার বয়স খুব বেশি না, কিন্তু আমার বাড়ি রংপুর। আমি দেখেছি মানুষ অভাবে নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে ভিক্ষা করতো চালের জন্য, মঙ্গার দেশ। আমি দেখেছি এই দেশের ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন শেষ করার পরে, মাস্টার্স শেষ করার পরে চাকরি পাচ্ছে না, তারা আমেরিকায় পাড়ি জমিয়েছে, যেটাকে আমরা ব্রেইন ড্রেন বলি। আমি দেখেছি মানুষকে হত্যা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, বিচার করা যায়নি। আমি দেখেছি আপনার আমার সবুজ পাসপোর্ট তখনও ছিল, এখনো আছে, আপনার আমার লাল সবুজের পতাকা তখনও ছিল, আজও আছে, সামনেও থাকবে। কিন্তু আজ ওই পাসপোর্ট নিয়ে ঘুরে বেড়াতে যতটা গর্ববোধ করি, আজ ওই লাল সবুজের পতাকার প্রতি সমস্ত বিশ্বের মানুষের যতটা সম্মান, আমরা তাদের জন্য যতটা বেশি প্রাসঙ্গিক, সেটা কিন্তু একসময় ছিল না। সুতরাং I believe in the ultimate fruition of Bengali nationhood. And I believe that we shall transpire as a very, very strong nation, and it shall happen with your help, with your leadership. Youth is the answer. So Bangladesh National Cadet Corps জয় হোক, তার প্রতিটি ভালো পদক্ষেপের সাথে আমরা ছায়ার মতো থাকতে চাই, ইনশাআল্লাহ থাকবো। এবং ব্রিগেডিয়ার জেনারেল ফেরদৌস স্যারকে সবশেষে একটু ধন্যবাদ জানাতে চাই এই জন্যে, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর আগেও ছিল, এখন আছে, আগামী দিনেও থাকবে। But you must realize that he is a dynamic leader, and one of the greatest attribute of being a general is that he will always have the heart of a soldier, but he will also have the heart of a leader. অর্থাৎ যুদ্ধ জয় করতে হবে, কিন্তু যুদ্ধ জয় করতে হবে সবচেয়ে কম ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে, সবচেয়ে কম জোয়ানের প্রাণ আত্মাহুতি দেওয়ার মধ্য দিয়ে, এবং প্রত্যেকটি মানুষকে অনুভব করতে হবে যে তিনি আমাকে ভালোবাসেন, তিনি আমাকে নিয়ে চিন্তা করেন। এবং আমি দেখেছি উনি প্রতিটা মুহূর্ত ক্যাডেটদেরকে নিয়ে চিন্তা করেন, আপনাদেরকে নিয়ে চিন্তা করেন, বাংলাদেশকে নিয়ে চিন্তা করেন। Thank you so much. Joy Bangla, Joy Bangabandhu.
You are more than military.
Thank you. Thank you.
Sir, এদিকে স্যার। ঠিক আছে। And you make things happen.
Thank you so much.
Truly.
ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি সকলকে মধ্যাহ্ন ভোজনের জন্য অনুরোধ।